সূচকে এই টাইপের প্রশ্ন সাধারণত বেশি থাকে। এই টাইপের প্রশ্ন যদি থাকে কীভাবে আমরা সমাধান করব সেই বিষয়ে আলোচনা করব। যেমন এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে। এখানে 2 এর পাওয়ার হলো এক্স প্লাস 1, এই পাশে আছে 8, এই জায়গায় আছে 4 এর পাওয়ার জেড প্লাস 2। হ্যাঁ, সবসময় এই পাওয়ার আর এটা মানে একই চলক থাকবো, এটা এক্স হবে। এটা একটা প্রশ্ন আছে, আমরা কিভাবে আলোচনা করব এটা নিয়ে আজকে আলোচনা করব। যেমন এই টাইপের যদি কোনো প্রশ্ন থাকে, আমি এটাই একটা অঙ্ক সমাধান করি দেখাই, সমস্যা নাই। এই টাইপের আমার থাকলে সর্বপ্রথম আমার খেয়াল রাখতে হবে এই পাশে আর এই পাশে দুটো সংখ্যা খেয়াল রাখতে হবে। যেমন এই জায়গায় সংখ্যা হয়েছে 2, এই পাশের এই 128 সংখ্যাকে আমি যে কোনো মূল্যে 2 এর পাওয়ার বানাবো। কি বানাবো? 2 এর পাওয়ার বানাবো। যেমন এই পাশে যা আছে তাই, এই পাশে হইলো 2 এর পাওয়ার হইলো 2x plus 1, এই পাশে হইলো 128। এখন 2 এর পাওয়ার কত দিলে 128 হয়, এইভাবে আমি বসাবো। যদি মনে না থাকে তাহলে ক্যালকুলেটর হিসাব করবো, 1 2 3 4। যেমন 1 বসাইলে 2 হয়, 2 বসাইলে 4 হয়, 3 বসাইলে 8, 4 বসাইলে 16, 5 বসাইলে 32, 6 বসাইলে 64, 7 বসাইলে 128। তাহলে 2 এর পাওয়ার কত হবে? 2 এর পাওয়ার ও 7। 2 এর পাওয়ার যদি 7 হয়, এই সূচকের একটা নিয়ম আছে, যদি আমার এই মিলে পাওয়ার পাওয়ার আর পাওয়ার লেখা যায়, কি লেখা যায়? পাওয়ার সমান পাওয়ার লেখা যায়, এই দুইটা বাদ দেওয়া যায়। তাহলে এই দুইটা আমি যদি বাদ দেই, বাদ দিলে পাওয়ার সমান পাওয়ার লিখি, পাওয়ার হইল 2x minus 1 সমান মাইনাস 1 সমান সমান হইল 7, সমান সমান 7 যদি হয় তাহলে 2x সমান সমান 8, এই 7 আর 1 যোগ করলে হয় 8, বা 1 সমান হইল 4। এক্স এর মান কত? এক্স এর মান হলো 4। এইভাবে আমরা কিন্তু নেগেটিভ।